হ্যাঁ?
ছেলে দুইটা ডাহা আর একটা ওই যে এনে আছে।
ওনার স্বামী ঢাকা থাকে? স্বামীর নাম কি?
জামালউদ্দিন।
জামালউদ্দিন। মারা গেছে, ওনার নাম কি?
এনার নাম মোসাম্মদ রহিমা খাতুন।
রহিমা। এই ঘরেই না?
এই ঘরে। আর হেটা দেওরের ঘর, ওই যে জায়গাত মারছে। এন্দা আইতে বেলা মারছে।
মারছে কি তার দেবরে?
হ্যাঁ, তার দেবরে মারছে।
নাম কি যে মারছে?
আজারুল। ধরে আলছি।
আজারুল। তার বাবার নাম?
তার বাবার নাম সেকান্দর আলী।
সেকান্দর আলী। আপনার কি হয়?
আমার ভাইজি হয়। আবার কারেন্ট লইয়া।
কি নিয়ে ঘটনাটা ঘটছিল?
এক মাস আগে বলে কাইতে হইছে।
এক মাস আগে আমি হুইনা গেছি, কালকে যে পরে মেম্বার চেয়ারম্যানরা মিটমাট করছে, ওর কাল যে আবার কারেন্ট লাগাইছে, কি হইছে এটা আমি কইতে পারতাম না। তারপরে ওন আজকে মারামারি হয় দেখলাম, আমার বাড়ি আবার এই দূরে।
কারেন্টের লাইন লইয়া গেঞ্জাম।
আচ্ছা, কার সাথে?
এই যে মহিলারা মারছে, এগুলো লইয়া গেঞ্জাম।
আচ্ছা, কারেন্টের লাইনটা আসলে মূলত কার?
লাইন তো তাগর, যে মরছে তাগর।
তাদের লাইন। আচ্ছা, পরে?
পরে ওই লাইন মনে তারা ডিশের লাইন নিছেন, তাগর দিছেন, ডিশের লাইন কেটে দিলে পরে তারা এই কারেন্টের লাইন কেটে দিছে।
কারেন্ট লাইনটা কি তাদের ছিল?
হ্যাঁ, তাকে।
তাদের লাইন মানে তারা জোর করে কেটে দিছে?
তাগর ঘরের ভেতরে আইবার দিত না।
আইবার দিত না।
না।
এই মর্মে কেটে দিছে?
এই মর্মে কেটে।
পরে?
পরে চেয়ারম্যান দরবার হইতে গেছে।
কোন চেয়ারম্যান?
সামাদুল।
হ্যাঁ।
আর ওই যে হ্যাঁ আছেন, দরবারে আমি আসলাম না, আমি অসুস্থ, এই দরবারের ঘটনা তো মনে করুন, আমি নামাজ পড়ে আইয়া ঘরে খাইয়া একটু শুইছি, কত মনে চিৎকার মারছে, চিৎকার মারতে বাইরে আই দিয়ে মহিলা না ঘুরে রয়েছে। আমি বাইরে না, বাইরে আইতে বেলা দেখলাম আর একটা কুড়াল লইয়া খুব বাজাইতেছে যে ফোন হচ্ছে। খুব বাজাইতেছে, পরে দৌড় মেরে আইসে আই দিয়ে যে ঘুরে রয়েছে। পরে ধরাধরি এরা হাসপাতাল নেওয়ার ব্যবস্থা করছি, এই মুহূর্তে মারা গেছে।
মারছে মোট কয়জনে?
একজন।
আজাহার।
আজাহার।
আজাহার বাবার নাম কি?
সেকান্দর আলী।
আপনি কি পাশের বাড়ির লোক আপনি?
আমার বাড়ি
ওই ঘর আপনার না?
পাশের বাড়ি, পাশের বাড়ি। এটা তাদের সমস্যাটা মনে করেন যে দুই পক্ষই মনে করেন লাইন কাটাকাটি নিয়ে গন্ডগোল হয়েছে। ওই যে লাইনটা কাটছে, ওই লাইনটা বাদে আমি আর চেয়ারম্যান আইসা বাদে এটা একটা মিট মীমাংসা করে দিছিলাম। করে দেওয়ার পরে বাদে গতকালকে আবার মনে করুন ওই যে বিদ্যুৎ অফিসের লোক আইসা নাকি লাইনটা কাটতে দিছে। কাটতে দেওয়ার পরে ওই যে কালকে ওই মহিলা আমারে ফোন দিছিল যে মারছে তার ওয়াইফে। ফোন দেওয়ার পরে বলছি যে তোমরা লাইনটা তোমরা লাগায় নাও, আগে তোমরা কাটছো, আজকে এখন ওরা কাটাইছে, এই লাইনটা তোমরা লাগায় নাও।
মূলত বিদ্যুৎটা কার আসলে, কার নামে?
বিদ্যুৎটা যার তার, দুইজনই দুইজনের নামে বিদ্যুৎ লাইন আছে।
মানে দুইজনের নামে আছে?
দুইজনের নামে আছে।
আচ্ছা, তাই ওনারা বিদ্যুৎটা কাটলো কেন?
কাটছে ওই যে তার ঘরের উপর দাঁড়ছে।
এই জন্য?
এই জন্য মনে করেন লাইনটা কাটতে দিছে।
তারপরে?
তারপরে মনে করেন এটা আমরা একটা মিট মীমাংসা করার পরে আজকে হঠাৎ করে মনে করেন এই ঘটনা ঘটছে।
দেবরে ভাবিকে কি দিয়ে মারছে?
মারছে। কুড়াল দেয়া, কুড়াল দেয়া।
কুবায় মারছে?
হ্যাঁ, একটা বাড়ি দিছে হাতের মধ্যে, হাতটা ভেঙে গেছে গা। আর একটা কূপ দিছে ওই যে কান চিপার মধ্যে, ওই কূপটা খেয়ে সাথে সাথে মারা গেছে। রহিম।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আমার বাপের নাম মোহাম্মদ জামাল উদ্দিন, গ্রাম ঘুষবের, 2 নং জুগলি ইউনিয়ন। আর আমার মারে খুন করছে আমার চাচা, আমার চাচির ষড়যন্ত্রে।
চাচার নাম কি?
চাচার নাম মোহাম্মদ আজহারুল ইসলাম, আর চাচির নাম মোসাম্মদ লাবণী আক্তার। আর তার ছেলে আছে দুইটা, হ্যাঁ, তো একটা হালুয়াঘাট থাকে, একটা বাড়ির থাকে। হ্যাঁ, সবসময় তারা এই মানে আমার চাচি যখন তার এই চাচারে এই সেই তখন আমার এই চাচার ছেলে পেলে সহ তারা আমার মার এই করবো সেই করবো, খারাপ খারাপ গালিগালাজ পারতো। কিন্তু আজকে কোনো কথা নাই, কিন্তু বিদ্যুৎ লাইন তারা কাইটা দিছেন, এটা মেরামত করার কথা আছেন, চেয়ারম্যানে বিচার করে গেছে, কিন্তু তারা বিচার মানে নাই। আমি এক মাস অপেক্ষা করলাম, করার পরে এই পর্যন্ত ঘরে বিদ্যুৎ ছাড়া। আমি পাগলপাড়া অফিসে যোগাযোগ করলাম, তারা এসে তাদের লাইন আমাদের লাইন দুইটাই কাইটা নিরাপদ করে গেছে, কারণ এটা যেভাবে লাইন কাটে সার্ভিস তার কাটছে, এটা আপনার যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে, এই জন্যে। আমার আম্মা, আমরা ভাই হইলাম তিনটা, বোন একটা। বিদ্যুৎ, আমাদের এই বিদ্যুৎ লাইন কেটে দেওয়ার পরে আমি অফিসে যখন যোগাযোগ করি, তখন অফিসে তাদের লাইন আমাদের লাইন কেটে দিছে। দেওয়ার পরে তারা হঠাৎ করে লাইন কেটে দেওয়ার পরে অনেক বকাবকি করছে, আমারে বকছে, কিন্তু এরপরও আমি কিছু বলি নাই। আর যা হয়েছে তাও আমি কিন্তু রেকর্ডে রাখছি, আমার মোবাইলে রাখছি, হ্যাঁ, যাতে অন্যায় কিছু হইলেও যাতে এটা কোনো ডকুমেন্ট থাকে। আচ্ছা, এরপরে আজকে আমার দাদির জন্য আমার মা ভাত নিয়ে যাইতেছে। আমার দাদি পাঁচ ঘরে 10 দিন করে খা। এভাবে খাওয়ার পরে এখন ভাত দিয়া যখন আইতাছে, তখন হঠাৎ করে ঘর থেকে বাইরে তার ঘরের সামনে দিয়ে যখন লাগে, তার ঘরের সামনে যখন আয়ে, তখন হঠাৎ করে কোড়াল নিয়ে আয়া কূপ দিছে। আমার চাচি দরজা খুলে দিছে, হ্যাঁ, আমার চাচি তারা বলে দিছে, তখন সে এই কাজ করছে। হ্যাঁ, আমার মা যখন আমার দাদিরে ভাত দিয়ে, তখন আমি ঘুমাই রয়েছি। যখন আমার ওয়াইফে যখন ডাক দিয়ে কইতাছে, "আম্মারে তো মাইরালছে", তখন আমি বের হয়ে আইলাম, আয়া তো দেখি যে আমার মা কিন্তু নাই। অনেক টানাটানি করলাম, পানি পুনি ধরছে, হাত ভেঙেছে, আর লগা কান চাপার মধ্যে যে কূপ দিছে, এই কূপ দেওয়ার পরে থেকে মানে আমি খুব চেতন করবার চেষ্টা করলাম, নাহলে হাসপাতালে অনেকে দৌড়াদৌড়ি করে বলতেছে যে হাসপাতাল নেওয়ার জন্য। হ্যাঁ, পরে সবাই দেখে যে না, সে চলে গেছে। আমি এই খুনের সুস্থ বিচার চাই। আমার বাবা বাড়িতে নাই, আমার ভাইয়ানছিরি বাড়িতে নাই, আমি পুরুষের মধ্যে আমি একাই বাড়িতে থাকি। আমার বাবা থাকে আপনার এই হেমায়েতপুর, হ্যাঁ, আর আমার ছোটরা এটা থাকে হলো, এই ছোট দুটা থাকে, একটা হলো মাওনা, একটা হলো শালনা।
হয়ে গেছে।